কি রে, তোর আনন্দ হচ্ছে? হ্যাঁ, ওর রিয়াকশনটা দেখো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? জানি এই গরমে খুব একটা ভালো নেই, শুধু এটাই বলবো নিজেদের অনেক খেয়াল রেখো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। তো এখন দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে জামা কাপড় ধোয়া শুরু করে দিয়েছি। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার কাজকর্মের পালা। আমি নীলিমা, আমার চ্যানেলের নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর এখন যেহেতু বাবার বাড়িতেই রয়েছি, ওই জন্য বাবার বাড়িতে ধোয়া কাচা আরম্ভ করে দিয়েছি। আর আজকের ব্লগটা কিন্তু অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে। আর বোনরা কিন্তু আজকে সারপ্রাইজ দেওয়ারও ব্যবস্থা করছে। তো যাই হোক, চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে।
এখন আমি স্নান টান করে চলে এসেছি।
ও দেখ না, এটা কেক দোকানে এলো।
তো স্নান টান করে এসে দেখি এই যে ভাই গেছিল স্কুলে, ওর এক্সাম চলছে। আসার সময় এই যে বেলুন, তারপরে আরও কিছু কিছু জিনিস নিয়ে এসছে।
ও ঠিক আছে, অতটা লেগে একটু সাজিয়ে কি রাখতে দিতি না কিছু?
তো অ্যাকচুয়ালি কি বলতো, এখন হচ্ছে সারপ্রাইজ দেওয়ার ব্যবস্থা করছে ওরা।
দেখ না পাউন্ড কি
আর আমি যেহেতু বাড়িতে আছি, আমি কিন্তু ধরেই ফেলেছি, কিন্তু তোমাদের দাদাভাইকে কিন্তু সারপ্রাইজ দেওয়ার ব্যবস্থা চলছে।
ফার্স্টে পাউন্ড কি দেখ খোলা রেবেনি দোকান।
তো ওরা এই যে প্ল্যান করছে সব কিছু। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা।
তাড়াতাড়ি আয়।
কিসে কিন্তু বেশি হচ্ছে আমার মেজো বোনের, এই যে ওই জন্য ও কিন্তু একদম মন দিয়ে কাজ করতে লেগে গেছে। তো এই যে দেখো, কি রে তোর আনন্দ হচ্ছে? হ্যাঁ হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তো বাড়িতে আছি, ওই জন্য জানতে পেরে গেছি। ঠিক আছে, মন খারাপ হয়েছে কেননা আমাদের দুজনকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, কিন্তু কি করব, আমি তো বাড়িতেই আছি, আমি তো জানতে পেরেই যাব, কিছুই করার নেই। তো যাই হোক, কতটা কি করতে পারে ওই জানে।
দেখো এখন আমার ছোটো বোন আসলো বাড়ি, আর আমরা খাওয়া দাওয়া করে যে একটু বাইরে বসছিলাম।
খাওয়া করলিস আমাকে ছাড়া করলি না,
তোর দেরি হবে যে একটু,
গরম লাগছে
ছোটো বোন গেছিলো হচ্ছে কলেজে, প্রচুর পরিমাণে রোদ ছিল, তো ওই জন্যই কিন্তু ওকে প্রচুর গরমও লাগছে, বিরক্ত লাগছিল।
ওই জন্যই তো এখন।
যাই হোক, ও এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলো। আর আমরা তিনজন মিলে গেছিলাম হচ্ছে একটু বাজারে, আমি, মা আর মেজো বোন। তো মেজো বোনের কিছু দরকার রয়েছে, আর মায়েরও কিছু দরকার রয়েছে, আর আমারও কিছু দরকার রয়েছে, ওই জন্য কিছুটা হেঁটে গেছিলাম, তারপরে টোটো পেতে তো টোটোয় গেছিলাম। যাই হোক, মেজো বোন নিয়েছিল হচ্ছে শাখা। আর বাজারে কোনো ভিডিও বানাইনি, একদম বাড়ি এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখন এই যে বাড়ি চলে আসলাম বাজার থেকে। তো বাজারে গেছিলাম, টুকটাক কিছু কেনার ছিল, আর বোন গেছিল হচ্ছে ও পার্লারে, ওরা এখনো আসেনি, ও গেছে পার্লারে আর একটা শাখা আনতে, ওর সাথেই গেছিলাম। আর আমি আনতে গেছিলাম হচ্ছে এই যে এই যে দুটো চুড়িদার কাটাতে দিয়েছিলাম, দুটো চুড়িদারের পিস, এই যে পিসগুলো দুটো কাটাতে দিয়েছিলাম, তো সেইগুলোই আনতে গিয়েছিলাম। এই যে দেখাচ্ছে। তারপরে আর হচ্ছে আরো টুকটাক কিছু কিনেছি, চলো দেখাই। টুকটাক বলতে টুকটাক, এই যে কতগুলো ব্লাউজ, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা। যদিও আমার সবগুলো নয়, এগুলো হচ্ছে মেজো বোনের, আর একটা জাস্ট আমার, এই যে ব্লুটা একটা জাস্ট আমার। আর এই যে এই শাড়িটা হচ্ছে মেজো বোন আমাকে গিফট করলো অ্যানিভার্সারি উপলক্ষে। এই যে শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো খুবই পছন্দ হয়েছে, ওই জন্যই নিলাম। ভালো লাগছে, এগুলো নিয়েছি। আর এই যে টুকটাক কিছু খাওয়ার জিনিস, এদিকে রয়েছে চিকেন পকোড়া, আর এই যে বড়া, এটা কি খেসারি ডালের বড়া।
তারপর সন্ধেবেলার দিকে এই যে তোমাদের দাদাভাই এসছে, আর মা কিছু স্ন্যাক্স, চা এগুলো সব দিয়েছে। যাই হোক, আমি কিন্তু ওর খাবারে ভাগ বসাতে চলে এসেছি। অর্ধাঙ্গিনী বলে কথা, ভাগ না বসালে হয় বলো তোমরা? তো যাই হোক, আর আমি এদিকে দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসছি। তো এগুলো কিছু মানে টিফিন করার পরে রাত্রিবেলার জন্য মা কিন্তু রান্নাবান্না করে নিয়েছে, অনেক রকমের রান্নাবান্না করেছে। সবাই মিলে কিন্তু আজকে অনেক দিন পরে খেতে বসছি। আর ভাইও এসছে, মানে আমার বোনের হাজব্যান্ড, তো ও এসছে। অ্যাকচুয়ালি আমার বাড়িতে হচ্ছে দুই জামাইকে একসাথে পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার বলতে গেলে, কেননা একসাথে পাওয়াই যায় না। তো যাই হোক, এখন দেখো অনেক দিন পরেই একসাথে খেতে বসছি, খুব ভালো লাগছিল। তো
তো
এই দেখো ক্যামেরায় দেখাই না।
অ্যালবাম থেকে ওর শালির একটা ছোট্টবেলার ফটো খুঁজছে, মানে ওর হাজবেন্ডকে দেখানোর জন্য,
কি ব্যাপার?
তো খুঁজে পাচ্ছে না এখন। যাই হোক, খোঁজা চলছে এখন। ফাইনালি ফাইনালি মিল গয়া, মিল গয়া,
ওটা ও দেখাই না রে।
ফাইনালি ফাইনালি মিলে গেছে।
দেখে না,
তো
তোমাকে পরে দেখাবো।
দেখে ওর রিয়াকশনটা দেখো, বউর ছোটবেলার ফটো দেখে ভাইয়ের রিয়াকশনটা জাস্ট ওয়াও।
তারপরে খাওয়া দাওয়া করে এসে দেখি এখানে প্রায় রেডি হয়ে গেছে সব কিছু। তো এই রুমে কিন্তু তোমাদের দাদাভাইকে নিয়ে আসা হয়নি এখনও অবধি। আর এখানে কিন্তু ডেকোরেশনও প্রায় কমপ্লিট, বোনরা যেরকম পেরেছে সেরকম করেই সাজিয়েছে। তো যাই হোক, চলো তোমাদের দাদাভাইকে এখন নিয়ে আসা হচ্ছে।
এটা হচ্ছে আমার বাড়ি, তো যেখানে আমি ছোট্ট থেকে বড় হয়েছি। আর এখানে বাড়িটা ছোট্ট হলেও ভালোবাসার পাহাড়টা কিন্তু অনেকটাই বড়। তো ভাই বোনরা আমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই এইসব আয়োজন করেছে, নিজেদের মতো করে করার চেষ্টা করেছে। তো আমরা সত্যি আগে থেকে কিছুই জানতাম না। আমি আজকেই মানে যবে সেলিব্রেশন করেছিল তবেই জানতে পেরেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু জানতোই না, কিন্তু পরেও একটু একটু বুঝতে পেরে মানে বুঝতে পেরেছিল, যেহেতু এই রুমটায় ঢুকতে দেওয়া হচ্ছিল না। কিন্তু তাও ভাই বোনদের খুশি রাখার জন্য কিন্তু ও মানে একটু সারপ্রাইজ হয়েছে। যাই হোক, চলো ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি যে শাড়িটা পরেছি আমি পছন্দ করলেও বোন কিন্তু আমাকে এই শাড়িটা গিফট করেছে। তো আর এটা হচ্ছে আমার ফ্যামিলি, আর ওইদিকে হচ্ছে বোন, মানে আমার ছোটো বোন ক্যামেরাটা ধরছে, ওই জন্য কিন্তু এখানে নেই। আর ভাই হচ্ছে ঘুমিয়ে গেছে, প্রায় দেড়টা মতো বেজেছিল তখন, আর ওর এক্সাম চলছিল, ওই জন্য কিন্তু ও ঘুমিয়ে গেছিলো। তো যাই হোক, আমাদের সবাইকে একসাথে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে।
তো মোটামুটি এখন আমাদের এই ছোট্ট প্রোগ্রামটা এখন আপাতত শেষ হয়েছে। আর এদিকে দেখো, ওইদিকে কিন্তু এ দুজন মিলে মারামারি শুরু করে দিয়েছে, বোন আর জামাই। আর এদিকে বাবা মা আমাদেরকে আশীর্বাদ স্বরূপ হাজার টাকা করে দুজনকে দিল। যেহেতু আমরা মানে বাবা মাও জানতো না যে এরকম কোনো সেলিব্রেশন হচ্ছে বা করবে, তো ওই জন্যই বাবা মা কোনো গিফট এনে রাখতে পারেনি। বাবা মার থেকে আশীর্বাদটা হচ্ছে সব থেকে বেশি দরকার আমাদের জন্য। তো আশীর্বাদ স্বরূপ যেটা দিয়েছে আমরা কিন্তু মানে সেটা পেয়ে অনেকটাই খুশি। তারপরে দেখো এখন প্রায় রাত দুটো মতো বাজে, আর এখন আমাদের অবস্থা দেখো, আর আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও। যাই হোক, এটাই বলছিলাম যে মানে এরা সবাই মিলে আয়োজন করেছে সবটা, আর ভাই ওইদিকে বলছে যে আমি করেছি, আমি মানে ও সবটাই আয়োজন করেছে, ও এটাই বলছিল। তো যাই হোক, সবাই মিলে এই আয়োজনটা করেছে, আর সত্যি আমি খুবই খুশি হয়ে গেছি। আমি কেন বা তোমাদের দাদাভাই, কেননা এটা হচ্ছে আমাদের ফার্স্ট মানে সেলিব্রেশন বলতে গেলে। আমাদের তিন বছর অ্যানিভার্সারি হলেও এটা কিন্তু ফার্স্ট সেলিব্রেশন। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
ये वही चला हाय रे उम्र का ये ताना बाना समझ न।